এই যে তোমাকেই বলছি, ইচ্ছে হলে আপন আপন, ইচ্ছে হলে পর, তোমার মনেতে রইবো আমি সারা জীবন ভর, কারণ আমি তোমাকে ভালোবাসি, ঠিক আছে?
ফেসবুক আর ইনস্টাগ্রামের দৌলতে যেমন আজকাল সবাই ফটোগ্রাফার আর সবাই মডেল, ঠিক তেমনি এইসব শর্ট ভিডিও বানানো অ্যাপের দৌলতে আজকাল সবাই বিশ্বকবি আর motivational speaker. So hey guys, what's up, it's me KhilliBuzzChiru and welcome to my channel guys. তো আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো এই ধরনেরই কিছু সস্তার কবি বা শায়ের, যাদের শায়েরি শোনার পর তোমাদের হাটে বাজারের চুলকানির মলম বিক্রেতাদের কথাও অনেক ট্যালেন্টেড বলে মনে হবে।
চুলকানি তুই অপরাধী রে, টিফিনে টাকা জমাইয়া মলমে কিনিলাম।
সবাই ধৈর্য সহকারে বসুন তো, আর বেশি ভাট নেবো কেন বেগম।
আর খোঁজ নেওয়ার দরকার নেই, আমি অনেক আগেই মরে গেছি।
সে ঠিক আছে দিদি, খোঁজ নেবে না, কিন্তু মরা মানুষ কবে থেকে কথা বলতে শুরু করলো? মরা মানুষ কথা বলছে, এটা কি করে সম্ভব? মরা মানুষ কথা বলে কি করে সম্ভব? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের দিদি মনে হয় মরার আগে ভিডিওটা রেকর্ডিং করে শিডিউল আপলোড করে দিয়ে রেখেছিল, তাই তার মরার পর ভিডিওটা পাবলিক হয়ে গেছে, তাই হবে হয়তো। ওয়াও দিদি, তোমার তো অনেক ট্যালেন্ট, এত ট্যালেন্ট নিয়ে তুমি মরে গেলে কি করে? যাই হোক, তো আমাদের দিদি তাড়াহুড়ো করে মরতে গিয়ে তার কবিতাটা কমপ্লিট করতে পারেনি, তো আমি এখন তার কবিতাটা কমপ্লিট করে দিচ্ছি। আর খোঁজ নেওয়ার দরকার নেই, আমি অনেক আগেই মরে গেছি, পারলে তুমিও মরে যাও, তবেই আমার আত্মা পাবে শান্তি।
আমার ভিডিও দেখে দেখে কখন যে আমার প্রেমে পড়ে যাবে, সত্যি বলছি বুঝতেই পারবে না।
ওই বোকাচোদা কয় কি?
ভাই রে ভাই, এতটা কনফিডেন্স তো মনে হয় আমাদের হিরো গায়ক আলম ভাইয়েরও নেই যতটা এই ভাইটির।
সব মেয়েদের ক্রাশ, আমি সব মেয়েদের ক্রাশ।
আরে ভাই, তোর জন্ম কি কালা জাদু আর বশীকরণ মন্ত্র দিয়ে হয়েছে নাকি, যে ভিডিও দেখিয়ে সবাইকে বশ করে নিচ্ছিস, কালা জাদু করে দিচ্ছিস, সবাইকে নিজের প্রেমে ফেলে দিচ্ছিস? এই মেরেছে, এই ভিডিওটা চালিয়ে তো মনে হয় আমি অনেক বড় ভুল করে দিলাম। এবার তো মনে হচ্ছে যতজন মেয়ে আমার এই ভিডিওটা দেখছে তারা আমার চ্যানেল আনসাবস্ক্রাইব মেরে দিয়ে ওই ছেলেটার পেছন পেছন ছুটবে। এই রে কি সর্বনাশ, হায় ভগবান, কি সর্বনাশ করে দিলাম, নিজের ভাই নিজের মেরে দিলাম। গাইস, তো নেক্সট কবিকে দেখানোর আগে তোমাদের সঙ্গে একটা গুড নিউজ শেয়ার করি। তো তোমরা সবাই হয়তো জানো যে ট্রেল শপের ফার্স্ট বার্থডে উপলক্ষে ফার্স্ট অগাস্ট থেকে ট্রেল শপে শুরু হয়ে গেছে বিগ বার্থডে সেল, যেখানে তোমরা সমস্ত রকমের কেনাকাটার ওপরে পাবে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত discount. Maybelline, Wow, Plum, Mamaearth, Lakme সমস্ত রকমের ব্র্যান্ডের প্রোডাক্টের ওপর তোমরা পাবে অসাধারণ ডিসকাউন্ট, সঙ্গে পেয়ে যেতে পারো নানা রকমের গিফটস। তাই আমিও জমিয়ে ট্রেল শপ থেকে কেনাকাটা সেরে ফেলেছি। অ্যান্ড এই যে দেখো আমি কি গিফট পেয়েছি, এটা হচ্ছে ট্রেল শপের বিউটি বক্স, যেটা তোমরা পঁচিশশো টাকার শপিং করলে ট্রেল শপ থেকে একদম ফ্রিতে পাবে। তো চলো এখন আমি তোমাদের দেখাই যে এই বিউটি বক্সে কি কি রয়েছে। Come here. তো চলো এখন আমি এই বক্সটা খুলি আর দেখি এর ভেতরে কি কি রয়েছে।
তো প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে একটা thank you card. এই যে দেখতে পাচ্ছ ডক্টর ভেগানের onion hair oil, cleaning wipes, তারপরে হ্যান্ড ক্লিনজিং জেল রয়েছে, তারপর শ্যাম্পু রয়েছে, কোকোনাট শ্যাম্পু রয়েছে, ওয়াওয়ের অনিয়ন হেয়ার অয়েল রয়েছে। এখানে চারটে রয়েছে ফেয়ারনেস ফেসিয়াল মাস্ক এক্স। এই যে দেখতে পাচ্ছ চারটা, চার রকমের মাস্ক রয়েছে, এটা দিয়ে একটু ফর্সা হতে পারবো আর কি গাইস। আরও কিছু রয়েছে যেগুলো মেয়েদের প্রোডাক্ট, সেগুলো দেখাচ্ছি না, তোমরা কিনে দেখে নিও। চলো দেখিয়ে দিই কিভাবে তোমরা এই বিউটি বক্সটা পেতে পারো।
ট্রেল শপ থেকে আমার যা যা কেনার আছে তা সব কিছু আমি আমার ব্যাগে অ্যাড করে নিলাম। অ্যাড করার পর টোটাল প্রাইস হলো সাত হাজার দুশো ছাব্বিশ টাকা। এমআরপির ওপরে যে ডিসকাউন্ট রয়েছে তা দেওয়ার পর প্রাইস হলো চার হাজার তিনশো তেইশ টাকা। এবার আমি কি করব, আমার কুপন কোড ইউজ করব। এই যে দেখতে পাচ্ছ স্ক্রিনে, তো এটা অ্যাড করার পর টোটাল প্রাইস হলো তিন হাজার আটশো তেইশ টাকা। তো যেখানে টোটাল প্রাইস ছিল সাত হাজার দুশো ছাব্বিশ টাকা, সেখানে ডিসকাউন্টেড প্রাইস হলো তিন হাজার আটশো তেইশ টাকা অ্যান্ড সঙ্গে পেয়ে যাচ্ছ পঁচিশশো টাকার বিউটি বক্স।
এই পুরো বিউটি বক্সগুলোতে কিন্তু রয়েছে টোটাল পঁচিশশো টাকার প্রোডাক্ট, যা তোমরা একদম ফ্রিতে পেতে পারো। শুধু তাই নয়, তোমরা যদি আমার কুপন কোড দাও তাহলে পেয়ে যাবে Extra thirty percent discount, সঙ্গে ফ্রি ডেলিভারি।
তোমাদের জানিয়ে দিই ট্রেল শপ থেকে কেনা আমার টপ চারটি প্রোডাক্ট কোনগুলো। Maryaj De Parfum Wow Brightening Vitamin C Foaming Face Wash, Bombay Shaving Company Charcoal Facial Starter Kit এবং Plum Green Tea Mattifying Moisturizer.
তো আর দেরি করো না, এক্ষুনি যাও, ডেসক্রিপশন বক্সে কুপন কোডের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে তাড়াতাড়ি শপিং শুরু করে দাও।
আমি তোমার কি ক্ষতি করেছিলাম যে তুমি ভেঙে দিলে? এই ভাঙা মন আমি নিব না, আমাকে আমার সাজানো মন ফেরত দাও।
এই নাও দিদি, এই আঠা দিয়ে না টিন ভাঙা লোহা প্লাস্টিক সবকিছু জুড়ে যায়, তোমার মনও জুড়ে যাবে। হায় রে ভাঙা মন, এই ভাঙা মনের কথা শুনলে তো মনে হয় যে মানুষের শরীরে দুইশো ছয়খানা নয় দুইশো আটখানা হাড় রয়েছে। দুইশো সাত নাম্বার হাড় তো ছেলেদের মধ্যে সকালবেলা ঘুম থেকে উঠে দেখতে পাওয়া যায়, আর দুইশো আট নাম্বার হাড়টা মানুষের মনের মধ্যে থাকে, যেটা থারা ভাই যোগিন্দর এসে বুক থাপড়ে থাপড়ে ভেঙে দিয়ে যায়।
Have relax. See you not for
তা বলছি কি দিদি, তোমার মনটা কি হরেক মালের মতো সস্তার নাকি যে যে কেউ এসে ভেঙে দিয়ে যায়?
হুট করে কারো মায়ায় পড়ো না, মায়া অনেক খারাপ জিনিস। আজ হাসতেছ, কাল হয়তো এই হাসি তোমার নাও থাকতে পারে।
Thanks রে ভাই, আমাদের সবাইকে মায়ায় পড়ে কান্নার হাত থেকে বাঁচানোর জন্য। এর থেকেই প্রমাণিত হয় গাইস, আমাদের বর্তমান যুব সমাজ পড়াশোনায় পিছিয়ে থাকলেও প্রেম ভালোবাসার সাহিত্য চর্চায় প্রায় একশো বছর এগিয়ে, যেটাতে ইউএসএ চায়নাও আমাদের কোনোদিন হারাতে পারবে না ভাই।
আজকালকার কিছু চুতিয়া বলছে আমি নাকি খারাপ। আবে চুতিও, ভালো ছিলাম কবে?
এই ছাগল কি বলে?
হ্যাঁ হ্যাঁ ভাই, একদম ঠিক বলেছিস। তোর বাবা যখন তোর পাছায় লাথি মেরে বলবে আজকাল তুই পড়াশোনা করিস না, খারাপ হয়ে গেছিস, তখনও ঠিক এইভাবেই বলবি, আবে চুতিয়া বা ভালো ছিলাম কবে।
মজার ঘটনা।
ভালোবাসার মানুষকে চোখ দিয়ে দেখতে হয় না, হৃদয় থেকে অনুভব করতে হয়। তাই তো আমি তোমাকে না দেখেও ভালোবাসি। তুমি আছো অনেক দূরে, তবুও আছো আমার হৃদয় জুড়ে।
হ্যাঁ হ্যাঁ বোন, একদম ঠিক বলেছো। আমরা চোখ দিয়ে আমরা মানুষকে কেন দেখবো? আমরা তো হৃদয় দিয়ে মানুষকে দেখি। চোখ দিয়ে তো আমরা সমস্ত শরীরে রক্ত সরবরাহ করি। যে জিনিস যে কাজের জন্য ব্যবহার করা উচিত সে কাজে তো একদম ব্যবহার করতে নেই। যেমন তোমার বাবা তোমাকে অনলাইনে পড়াশোনা করার জন্য মোবাইল কিনে দিয়েছে, আর তুমি সেই মোবাইল দিয়ে কী করছো? অনলাইনে এসে সমস্ত মানুষকে ভালোবাসার জ্ঞান ঝাড়ছো। ভালোবাসার মানুষকে তুমি হৃদয় দিয়ে দেখো, অনুভব করো, আর চোখ দিয়ে সমস্ত শরীরে রক্ত সরবরাহ করো। ভালোবাসার মানুষকে তুমি হৃদয় দিয়ে দেখো, অনুভব করো, আর চোখ দিয়ে সমস্ত শরীরে রক্ত সরবরাহ করো। তার মানে তুমি পেছন দিয়ে খাও আর মুখ দিয়ে হাগো।
Have a relax. See you not for mind.
High কথাটা সবাইকেই বলা যায়, কিন্তু ওই কথাটা ওই কথাটার মধ্যে লুকিয়ে থাকে প্রচুর ভালোবাসা, আর সেটা শুধু স্পেশাল মানুষকেই বলা যায়।
ওই শুয়োরের বাচ্চা, ডিস্টার্ব করছিস কেন? দেখতে পাচ্ছিস না ভিডিও শুট করছিস? সারা কানা কি? গাইস, এইসব দেখার পর না আমি অনেক মোটিভেটেড হয়ে গেছি। আমার ভেতর থেকে ভালোবাসার সাহিত্যিক কবি শুধু বেরিয়ে আসতে চাইছে। তাই এখন এই ভালোবাসা নিয়ে খিল্লিবাজ কবির কিছু বাণী তোমাদের জন্য, মন দিয়ে শুনবে, ঠিক আছে? ভালোবাসা কি? ভালোবাসা হলো এক ধরনের এনার্জি বা শক্তি, যাকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না, শুধুমাত্র একজনের কাছ থেকে আরেকজনের কাছে রূপান্তরিত হয়ে চলে যায়। তাই তো সুপারি গাছে সুপারি ফলে, নারকেল গাছে ডাব। কি ফলে? সুপারি গাছে সুপারি ফলে, নারকেল গাছে ডাব। আর মাসে মাসে বয়ফ্রেন্ড বদলানো আমার এক্সের স্বভাব। Have relax you not for mind, okay. जाने मेरी जाने मन बचपन का प्यार। वीडियो को लाइक कमेंट शेयर और चैनल को सब्सक्राइब करना भूल नहीं जाना रे। ওকে, তো গাইজ আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে জানোই তো কী করতে হবে,
যদি চ্যানেলটা ভালো লাগে আপনারা সবাই সার্চ দেবেন।
আর আমাকে ইনস্টাগ্রামে ফলো করে দিও, এটা আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেল, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, তুমি সবাই ভালো থাকো, বাই বাই।